এখন তিনি হসপিটালে আছেন। তার দুই ছেলে ছিল, এক ছেলে, দুই মেয়ে ছিল, দুই মেয়ে ছিল।
হয়।
এক মেয়ে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে এবং এক মেয়ে ইন্ডিয়াতে চলে গিয়েছে, তার আর কোনো খবর নেই সিডরের পরে।
হয়। না। হয়।
এবং তার স্ত্রী তিনিও মারা যায়। এখন তিনি একেবারেই পৃথিবীতে একা, তার কেউ নেই। এখন তিনি হসপিটালে বেডে কাতরাচ্ছেন। আমরা একটু বিষয়টা জানতে চাই। কাকা, আপনার কি নাম?
আমার নাম সবিরুদ্দিন, দক্ষিণ রাজাপুর।
বাড়ি কোথায় কাকা? দক্ষিণ রাজাপুর বাড়ি।
হ্যাঁ, ওই এই রসুলপুর বাজারে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন মাইয়ে।
দুজন মাইয়া।
হ্যাঁ।
একজন মাইয়া কোথায়?
একজন ভারতে গেছে।
ভারতে গেছে।
হ্যাঁ, কাশ্মীরে।
আর সেই মেয়ের খবর কি?
সে কোনো খবর লয় না, এই হইতে আছে।
সে বেঁচে আছে?
কইতে পারি না বাবা।
বেঁচে আছে।
নাতি নাতি লই গেছে, তিনজন নাতি লই গেছে।
আপনার হাজবেন্ড ছিল তার?
হয়, দুগ্গ ফলাই কমাই। হ্যাঁ, হয়, সবাই গেছে, জামাই।
সবাই একসাথে গেছে।
হয়।
কতদিন আগে গেছে তারা?
আয়লা বন্যা আছে না, বড় সিজার হয়েছে, আয়লা বন্যা হয়েছে না, এই বন্যার আগে গেছে, বড় সিজারের পর গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এরপর আর কোনো খবর নাই।
না, কোনো খবর লাগে না।
আচ্ছা, তা আপনার স্ত্রী কোথায়?
সেও মারা গেছে তো কইলাম।
সেও পৃথিবী ছেড়ে চলে গিয়েছে তো।
না, চলে
আচ্ছা, এই যে তাহলে আপনার বাড়িতে কে কে আছে এখন?
কিচ্ছু নাই, বাড়ি আছে একটু।
ঘর আছে, সেখানে কে থাকে?
হয়, ওই তো আমি চাইছি ফেল বই খাই, না পারলে মানুষের খুঁজে খাই।
রান্না বান্না কে করে?
আমি নিজে করবো, করবে কেনা?
আপনার ভাই আছে?
না, কোনো কিছু নাই আমার, কোনো ওয়ারিশ নেই আমার।
ভাই ভাইপো কিচ্ছু নেই? মানে ভাই বোন নাই?
না,
আচ্ছা, জায়গা জমি কতটুকু আছে?
আছে আটকালা।
8 টাকা আছে।
হয়, কে ওই তো আমার আন্ডারে আছে।
সেই জায়গা জমি কে দেখে?
ওই সমাজে কইছি যদি আমি মরি,
এই
গ্রামের লোকও তার।
মরলে আমার নামে কিছু খাওয়াই থাকলে আল্লাহর হস্তে দান করে দিব।
এই তা আপনি এখন চলেন কিভাবে?
হয়, আমি তো চাই চিনতে চলি বাবা।
চাই চিনতে চলেন।
আর প্রতিবন্ধী ভাতা আছে আমার।
প্রতিবন্ধী ভাতা আছে।
হয়,
তা আজকে মানে হসপিটালে কতদিন?
আজ 12 দিন কেউ যায় না জগতে।
12 দিন হসপিটালে। 12 দিন কি হয়েছে আপনার?
হয়, আমার তো শ্বাস টান, কাশি, তারপর হাত পা ফুললে উঠছে।
শ্বাস টান। তা হসপিটাল থেকে আপনাকে চিকিৎসা দিচ্ছে না?
দিচ্ছে তো ওই ইঞ্জেকশন দেয়, কয় আর যা আছে কিনে আনা লাগবে, এমন কাম কই।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তো ওই ভাত যা দেয় হইয়া, ওই পানি ভাত খাই আর পাও ফুললে গেছে আমার। বড় তো খাইতে গেছে।
কেন পানি ভাত দেয় কেন? গরম ভাত দেয় না?
ওই ভাত গরম দেয়, পানি দিই, তুই ভেতরে খাওয়া লাগে না।
সকালে নাস্তা দেয় না?
নাস্তা দেয় 9টা 10টা বাজে, এত বনজুড়ি আর এক কোটি এখন বাসাইতে দাদু পেটে খেতে লাগে, দুটো ভাত তুই এই কষলাই খাই।
এই এখন আপনি কি চাচ্ছেন একটু বলেন তো?
কি আমার কি দেবে আমার সেটা চাই আল্লাহর কাছে আমার নেয়নি এইয়া।
কেউ নেই আর আপনার?
না, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই আমার। সবাই দিকেই দেখতে সবাই কইবে, দেশবাসী যারা খারাপ।
এরপর হসপিটাল থেকে এক ডাক্তার আছে, ওনারে ফ্রি চিকিৎসা দিতেছে।
পার্থ একটু বলো, তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে পার্থ কুমার। ওনাকে হসপিটাল থেকে ফ্রি চিকিৎসা যতটুকু দেওয়া সম্ভব ততটুকুই দিতেছে।
ওই ডাক্তার,
এরপর হচ্ছে কিছু কিছু ওষুধ আশফাক ডাক্তার, হোসেন ডাক্তার, তিনি ফ্রি চিকিৎসা দিচ্ছেন।
আশফাক হোসেন, হ্যাঁ। হুম।
এরপর হচ্ছে উনি যখন আসেন ভিজিটে তখন ওনাকে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করে ওষুধ মেডিসিন সব কিনে দিয়ে যায়। এরপর তো তিনি আসেন অনেক লেটে, মাসে একবার কি দুইবার আসেন আমাদের এইখানে। তো তখন তো তার আর ওষুধ থাকে না, এই ওষুধ বা সকালে খাবার, এইখানে 9টায় খাবার, তো উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার তো খিদে বারবার লাগতে থাকে এবং নরম খাবার খেতে হয়। তো সেইটার জন্য তো এইখানে তো মেনটেন রাখা সম্ভব না।
শক্ত জিনিস খাইতেই না দাদু, শক্ত কোনো জিনিস খাইতেই।
যদি একটু কেউ সাহায্য সহযোগিতা করতো তাইলে ওনার জন্য একটু ভালো হইতো। যে উনি বয়োজ্যেষ্ঠ মানুষ হিসেবে আমরা তো রোজায় অনেকে দান সদকা দিয়ে থাকি, তার সাথে সেই হিসেবে তাকে একটু কিছু সাহায্য সহযোগিতা করা গেল।
উনি কতদিন ধরে হসপিটাল? আপনার সাথে কিভাবে পরিচয় ওনার?
আমার সাথে পরিচয় হচ্ছে আমার বোন, সে 3 দিন আগে হচ্ছে গ্যাস্ট্রিকের ব্যথায় অসুস্থ হয়ে পড়ে, তাকে নিয়ে আসি এবং তাকে খুঁজতে আমার ভাগ্নে আসে।
গত পরশু দিন আইছিল, আমি একটু চা করতাম কয়েকজন,
আমার ভাগ্নের কাছে উনি চা খেতে চেয়েছিল, তখন ভাগ্নে আমার যেয়ে বলতেছে মামা উনি চা খেতে চাচ্ছে। তো আমরা চাইলাম একটা বয়োজ্যেষ্ঠ মানুষ এক কাপ চা খেতেই চাইছে। তারপর এসে ওনার কাছে জিজ্ঞাসা করলাম শুধু চাই খাবেন না অন্য কিছুও লাগবে? তারপর উনি বললো যে আমার ওষুধ নেই, ওষুধটা আইনে দিলে ভালো হতো, শ্বাসের ওষুধ উনি একটা ক্যাপসুল ইউজ করে, সেইটা চাইছিল আমাদের কাছে। তো সেইটা আমরা দিতে পারিনি, আমাদের ব্যর্থতা এটা।
একজন 100 টাকা দিয়েছে, দেয় নাই।
পরবর্তীতে আজকে এসে ওনার আবার খোঁজ খবর নিলাম এবং পাশের এই বেডে 8 দিন ধরে এক রুগী ছিল, তারা তার যত্ন নিয়েছে যথেষ্ট পরিমাণে।
হ্যাঁ, এ খুব যত্ন করছে আমার, বাচ্চাটা নিজে সব কিছু,
তাই এখন এখন ওনার জন্য কি করা যায় পার্থ?
এখন ওনার জন্য উনি এই সকালবেলা একটা খাবারের যদি একটু ব্যবস্থা করা যায়, যেটা হসপিটাল থেকে তো দিবে না, কারণ এটা এখানে একটা রুলস রেগুলেশন থাকে তাদের। আমরা যদি কিছু সাহায্য সহযোগিতা করে তাকে কিছু অর্থ বা একটা এইখানে হসপিটালে দিয়ে যাই তাকে একটু দেখভালের জন্য, তাহলে সেটা করলে মনে হয় একটু ভালো হয়।
সেটা করলে ভালো হয়। আর ওনার তো পরিবারে কেউ নেই, তাহলে উনি
ওনার
কেউ নেই বাবা,
এখান থেকে রিলিজ করার পরে উনি তো কোথায় যাবে বা কোথায় থাকবে?
তো পরিবারে ওনার রিলিজ করার পরে এইটা যদি আমাদের ইউনূস মহোদয় বা এখন যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন আমাদের এলাকায়, তারা যদি একটু খোঁজ খবর নিয়ে রাখেন, একটা লোক দিয়ে দেন ওনার, যে সবাই গ্রামের তো একটা ঘর যদি ওনার জন্য একটু বরাদ্দ করে দেয়, পাশের বাড়ি বলে দেয়, তাহলেও সাহায্য সহযোগিতা হয় ওনার, তাদের একটা অর্থ দিলেও পরে।
যখন বাড়িতে চলে যাব না, আমার ওখানে আছে না,
আচ্ছা কাকা বলেন, আপনার কি চাই?
আমার তো শ্বাস টান বাবা, শ্বাস টান, কাশি, শরীর দুর্বল, আর পা ফুলিয়ে গেছে, হাঁটতে পারি না। আমি তো গ্যাস দিতে নিয়ে আসতে ওই দুই নম্বরে আমি তো আমি দাঁড়িয়ে দিচ্ছি না, আমার গ্যাসের মেশিন নষ্ট হয়ে গেছে।
উনি এমন একটা অবস্থা আছেন যে হাঁটার অবস্থা নেই।
তারপরে?
এখন তো এই রয়েছি, মেশিন ভালো হয়ে আনবে, এরপর দেবে। এই
আচ্ছা, আপনি যদি এখান থেকে রিলিজ দেয়, মানে আপনাকে ছেড়ে দেয়, হসপিটাল তো আর সবসময় থাকা যাবে না, আর সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন?
হ্যাঁ, না যাম, বাড়িতে যাম,
বাড়িতে আপনাকে দেখাশোনার মতন কেউ তো নাই।
আশেপাশে মানুষের কমু দেখবে, হ্যাঁ, খাবার না থাকলে আনিয়ে দিয়ে যায় আমার।
তারা দেখে আপনাকে? দেখে।
তাই আশেপাশের মানুষ আপনাকে ভালোবাসে তো?
সবাই ভালোবাসে দেশবাসী, কিন্তু আমি কেউ কই যাচ্ছি না। সবাই বিএনপি কেন আওয়ামী লীগ সবাই ভালোবাসে, সবাই দান করে আমার। এখন কেউ করছি না।
আসলে খুবই বিষয়টি প্যাথেটিক, মর্মান্তিক যে আসলে এই চাচার এই পৃথিবীতে আজকে কেউ নেই, তিনি একা আছেন এবং তার দেখাশোনা করার মতন এই বয়সে একজন মানুষ কিন্তু অবশ্যই দরকার হয়। আচ্ছা কাকা, আপনার বিয়ে মানে ওয়াইফ মারা যাওয়ার পর আপনি বিয়ে করেননি আর?
না, 4 বছর।
কয় বছর হয়েছে মারা গেছে?
এই 4 বছর।
4 বছর হয়েছে।
হয়।
ওনার কি হয়েছিল?
ফের তো ওই তো পয়লা একবার এই স্ট্রোক করছে, বাম সাইড গেছে, এই হাসপাতাল ওইটা আনছি, আনার পরে 17 দিন ভালো হয়েছে।
হুম
তো ওই ডাক্তার বলছে যে আপনি একটু খুললো নিয়ে আবার দেখাইয়েন।
হুম।
বাড়ি নিয়েছি তিন দিনের দিন এসে নামাজ পড়ি ভাত খাইয়ে হয়েছে। পর পর ব্যান আর কথাও কইতে না, বোবা হয়ে গেছে। আর খানায় সমস্যা, এত গুঁড়ো গুঁড়ো মেলা মালাই খাওয়ানো লাগছে, হেভি কাবুল হলে এই অবস্থা। 4 বছর পায়খানা ফেরসা দুই বোলা কাকে নিয়ে নিয়ে এখন তো আমার সাত গ্রাম হয়ে গেছে। 4 বছর বাদ কেউ চলে গেছে।
আপনাকে ভালোবাসতো নি?
হয়, খুব ভালোবাসত। আমি আর দান প্রদান দিয়ে চিকিৎসা করেছি, খেদমত করছি, আল্লাহ মাফ করে। এই কারণে এই জায়গায় আশপাশে যত মহিলা পুরুষ দেখছে সবাই ভালো জানে আমার, এইরকম মহিলার খেদমত পুরুষে করে না।
ওয়াইফের কথা মনে পড়ে, বউয়ের কথা মনে পড়ে? উনি আপনার সেবা যত্ন করতো।
উনি করতো ওনার কাছে।
আসলে এখন ওনার যে পরিস্থিতি, আমরা একটু পাশের বেডের একজনের সাথে কথা বলতে পারি ভাই?
বলেন
একটু কথা বলি। আচ্ছা, ওনার কতদিন ধরে আছেন উনি?
আমি আসছি আজকে এই 2 দিন।
এই 2 দিন আসছেন। উনি আর তো কেউ নাই ওনার পৃথিবীতে।
নাই আমার
আপনি তো শুনেছেন মনে হয় ওনারা এই পৃথিবীতে আর কেউ বেঁচে থাকার মত মানে
ওইগুলো জানে, ওইগুলো এই লোকও জানে, এই লোকও জানে,
না, কেউ নাই।
কেউ নাই। এখন ওনার কি করা যায় ওনার জন্য আসলে?
ওনার একটু উন্নত চিকিৎসার জন্য যারা যা করলে ভালো হয় সেটা।
উন্নত চিকিৎসাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনিও কি ওনাকে এই যতটুকু সময় আছেন ওনার খোঁজ খবর নিচ্ছেন, এই তো?
হ্যাঁ, আমি খোঁজখবর নিচ্ছি। আমি ওনারে খাবার টাবার দিচ্ছি টিচ্ছি, এটা করছি।
আসলে বিষয়টা খুবই মর্মান্তিক।
ওই এই লোকটা চেনে ওনার।
কার কাছে? ওনার ওনার নাম জানেন আপনি কাকা? আপনার নাম কি?
আমার নাম রিয়াদুল হাওলাদার।
এইবার 4 নম্বরে আবার বাড়ি এই 2 নম্বরে।
রিয়াদুল হাওলাদার। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতখালি ইউনিয়ন, ১ নং ওয়ার্ড, উত্তর সোনাকাটা।
আপনি কি করেন?
আমি এমনি সংসারে কাজ করি।
আচ্ছা, এই কাকা কয়দিন ধরে হসপিটালে?
এই কাকায় আসছে আজ ১০ দিন হয়েছে, আর আমি এসেছি আজ ৫ দিন। আমি আইসে দেখি তারে। আমার পাশাপাশি এলাকা, পাশাপাশি এলাকা আমাদের।
কিছু নাই বাবা, মিথ্যা কথা কইতেছি, কিছু নাই,
পাশাপাশি এলাকা আপনাদের।
জি।
ওনার পৃথিবীতে কেউ নেই।
না।
এখনো মিথ্যা কথা কই না।
উনি একাই।
তা এখন ওনার সহযোগিতার জন্য তো একটা সহযোগিতা প্রয়োজন ওনার।
ওনার সহযোগিতার প্রয়োজন। এখন সহযোগিতাটা করবে কারা? আর যদি কেউ করে তার তো একটা লোকের দরকার আছে আশেপাশে।
যাই হোক, আপনারা শুনলেন। তা যারা যারা আছেন দেখবেন, তারা অবশ্যই তারা একটু খোঁজ খবর নেবেন। তা আমরা বিদায় নিচ্ছি, কাকার সুস্থতা কামনা করি, কাকার পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।